আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন এখানে দেখতে পাচ্ছেন যে কিছু লাউয়ের চারা, আর এটা হচ্ছে ACI কোম্পানির বীজের চারা, জাত হচ্ছে ময়না। এই জাতটা আসলেই খুব ভালো হয়ে থাকে। ময়না জাতের লাউয়ের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, ময়না লাউ প্রায় সারা বছরই চাষ করা যায়। বীজ বা চারা রোপণের 50 থেকে 55 দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি লাউয়ের গড় ওজন 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। ফলটি দেখতে আকর্ষণীয় সবুজ বর্ণের হয় এবং এর গায়ে সাদা ফোঁটা বা দাগ থাকে। এই জাতের লাউ বাণিজ্যিক ও পারিবারিক খামারের জন্য উপযোগী। তো বন্ধুরা, আপনারা যারা লাউ চাষ করতে চাচ্ছেন তারা এই ACI কোম্পানির হাইব্রিড ময়না জাতের লাউটা রোপণ করতে পারেন। ইনশাল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আর আপনি এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাটিবিহীনভাবে তৈরি ট্রে পদ্ধতিতে কোকোপিটের চারা। তো এই কোকোপিটের চারা যদি আপনি রোপণ করতে পারেন আপনার জমিতে, তাহলে আশা করা যায় অনেক ভালো রেজাল্ট আপনি পাবেন এখান থেকে। ধন্যবাদ।